একদা তিনি ছিলেন এরোস্পেস ইঞ্জিনিয়ার মাস গেলেই লক্ষ টাকা বেতন পেতেন সেই লাখ টাকার চাকরি ছেড়ে মানসিক শান্তির খোঁজে তিনি এখন আইআইটি বাবা বারো বছর পর ত্রিবেণী সঙ্গমে এবারের কুম্ভ কোটি কোটি মানুষের জনসমাগম আর তার মধ্যে সকলের নজর কেড়েছেন এই আইআইটি বাবা নট টুয়ার্ডস লাইক গেটিং মোকশা বাট টুয়ার্ডস লাইক ওকে হাউ ডু আই অ্যাকচুয়ালি কাম মাই মাইন্ড এন্ড রিডিউস মাই অ্যাংজাইটি এন্ড অল অফ অনর্গল হাসি মুখে ইংরেজিতে কথা বলছেন মুম্বাইতে আইআইটি নিয়ে পড়ে এত বড় সুযোগ পেয়েও সব মোহমায়া কাটিয়ে তিনি এখন এই পথে সামাজিক মাধ্যমে ভাইরাল এই বাবাকে নিয়ে আমজনতার কৌতূহলের শেষ নেই সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন তার নাম অভয় সিং বিজ্ঞান নিয়েই তার পড়াশোনা আইআইটি বম্বে থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছিলেন চার বছর মুম্বাইয়ে থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ার হিসাবে চাকরিও করেন তবে ক্রমশই তার জীবন ধারা পাল্টে যায় তার শখ ছিল ট্র্যাভেল ফটোগ্রাফির আর সেই দিকে ঝুঁকতেই জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যায় তার ছবি তুলতে গিয়ে তিনি প্রকৃতির আসল ছবি দেখতে পান বলে দাবি তাই সব ছেড়ে ক্রমশই তার জীবনধারা পাল্টে যায় সন্ন্যাসীর জীবনের প্রতি ইঞ্জিনিয়ারিং করলেও অভয় জানান তার আধ্যাত্মিক ভাবের উদয় হয়েছিল তাই তার কাছে সমস্ত মোহময়া তুচ্ছ মনে হয় জানা যায় তিনি মেধাবী ছাত্র হলেও সেই দিকে তিনি জীবনের আনন্দ খুব একটা পাননি আধ্যাত্মিক হয়ে উঠেছেন আপনার মিশন হুয়া পাস কিয়া আপনি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং মে থে আপ আই এম কাম ফ্রম হরিয়ানা আই ওয়াজ বোর্ন ইন হরিয়ানা দেন লাইক লাইফ টুক ডিফারেন্ট টার্নস so I went to like iit to study then changed the path from engineering to arts and that also didn't work then changed again so kept changing kept changing unless like the, i arrived at the uh, final truth you can say that's why a lot of people are actually getting attracted towards spirituality not towards like getting moksha but towards like okay how do i actually calm my mind and reduce my anxiety and all of that which is fine also बट देन यू हैव टू कनेक्ट इड टू द रूट ऑल्सो लाइक वट इज द बेस ऑफ इट वाय सो मेनी टेक्नीस एंड मेडिटेशन टेक्नीस आर देयर इट्स नॉट जस्ट टू काम योर माइंड इट्स बेसिकली देर इज एय डिफरेंट लाइक यू नो मोटिव टू इट एंड वट इज दट मोटिव एंड वाई इज दैट मोटिव सो इम्पॉर्टेंट दैट सो मेनी पीपल हैव डन एंड लाइक यू नो गिव देर एंटायर लाइफ टू इट